গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে স্বাগত আমার রান্নাঘরে। আর আমি আজকে দেখুন রান্না করছি, রান্না বলতে টিফিন করছি। এটা আমি আজকে কটুরি চাট করব। তো কিভাবে করছি সেটা দেখে নিই। আমি প্রথমে অল্প একটু নুন, একটু কালো জিরে আর তেল দিয়ে আর উষুম গরম জল দিয়ে ভালো করে থাসনাটা করে নিয়েছি। এখানে একটা বেলে নেব বেলেঞ্চি দিয়ে। তো এইভাবে বেলে নিয়ে এরকম একটা ছোটো বাটি নিয়েছি। তো বাটির উপরে এরকমভাবে দেবো, দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দেবো, নইলে কিন্তু লুচির মতন ফুলে উঠবে। সেই জন্য একটু ফুটো ফুটো করে দিচ্ছি। তো চার সাইড দিয়ে আমি এরকমভাবে তেল দিয়েছি, দিয়ে আর ওদিকে একটা করছি, এদিকে একটা দেখালাম। এইভাবে করতে পারবেন, কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়ে তারপর বাটির উপর দিতে পারবেন। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন ভিতর দিয়ে তেল উঠছে, ভিতরটাও লাল লাল হয়ে যাবে। একটু কড়া করে ভাজবে তাহলে মচমচে লাগবে খেতেটা। তো আমি এখানে একটু ঘুগনি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। উপর দিয়ে একটু শসা আর একটু টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, লেবু দেবো, একটু বিট নুন দেবো। অনেকে পেঁয়াজ চাইলে পেঁয়াজ দিতে পারবে, আমি এটা বৃহস্পতিবার করেছিলাম সেই জন্য পেঁয়াজটা দিইনি। একটু ঝুরি ভাজা সস দিয়ে দিলাম আর একটু বিট নুনও দিয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।